সুপ্রিয় দর্শক, সিম কোম্পানিগুলোর অতিরিক্ত কল রেটের কারণে আপনি যদি বিরক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা সমাধান দেব যার সাহায্যে খুব সহজে আপনি কথা বলতে পারবেন মাত্র 35 পয়সা পার মিনিটে এবং অ্যাপ টু অ্যাপ কথা বলতে পারবেন পুরোটাই ফ্রিতে। কিভাবে মূলত এই প্রক্রিয়াটা সম্পন্ন করবেন এবং কিভাবে করবেন আর এইটা করতে কত টাকা চার্জ পড়বে, রেজিস্ট্রেশন কিভাবে করবেন, কি অ্যাপের প্রয়োজন পড়বে, সবকিছু আমি আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো যারা আসলে কল রেট কমাতে চাচ্ছেন বা কম টাকায় কথা বলতে চাচ্ছেন কিংবা ফ্রিতে কথা বলতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো আর দেরি না করে সরাসরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিবেন এবং ভিডিওতে লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। একটা সত্য, সেটা হচ্ছে না টেনে পুরোটা দেখবেন, তাহলে সব কিছু জানতে পারবেন কি কি সত্য আছে না আছে সবকিছু। তো চলে যাই সরাসরি মূল ভিডিওতে। সুপ্রিয় দর্শক, মাত্র 35 পয়সা মিনিটে কথা বলার জন্য আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে এবং ওই অ্যাপে রেজিস্ট্রেশন করতে হবে। তো এর জন্য আমরা সরাসরি মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাব এবং প্লে স্টোর থেকে দেখুন আমি সরাসরি এখানে দিয়ে রেখেছি যে OrbiTalk, জাস্ট এই অ্যাপসটা আপনারা সার্চ করবেন এবং সার্চ করে ইনস্টল করবেন। ভিডিওটা শর্ট করার জন্য আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, সো আমি এখান থেকে ওপেন করব। আমি মনে করি আপনারা সবাই মোটামুটি এই অ্যাপ কিভাবে ইনস্টল করতে হয় না হয় সেগুলো জানেন, সো আমি আর ইনস্টল করে দেখালাম না, সরাসরি আমরা এখান থেকে ওপেন বাটনের উপর ক্লিক করব। তো ওপেন বাটনের উপর ক্লিক করার পর এখানে শুরুতেই যে জিনিসটা আসবে সেটা হলো সাইন আপ করতে বলবে আপনাকে, এবং এই অ্যাপে কি কি সুবিধা আছে না আছে সেগুলো কিন্তু এখানে আপনারা এভাবে সোয়াইপ করেও দেখতে পারবেন। তো যাই হোক, আমরা নিচে সাইন আপ বাটন রয়েছে, সাইন আপ বাটনের উপর সরাসরি ক্লিক করছি। দেন এইখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনি যে মোবাইল ব্যবহার করেন এখন সেই মোবাইলের যে কোনো একটা নাম্বার আপনি এই জায়গাটাতে দিয়ে দিবেন। তো এখানে দেখুন আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা এখানে আমি দিলাম। দেন এখানে এই যে চেক ইন বক্সের মধ্যে টিক মার্ক দিব, দেন এখানে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব। দেন এখানে ওকে বাটন চাচ্ছে, অর্থাৎ মেসেজ দিবে তারা, একটা ওটিপি দেবে, সেই ওটিপির জন্য তারা পারমিশন চাচ্ছে। দেন আমরা ওকে বাটনের উপর ক্লিক করব। আমাদেরকে অপেক্ষা করতে হবে ফিরতি SMS এর জন্য, অর্থাৎ একটা ওটিপি আসবে, এই ওটিপির জন্য আমাদের একটু অপেক্ষা করা লাগবে। দেখুন অলরেডি কিন্তু মেসেজটা চলে গিয়েছে এবং অলরেডি একটা মেসেজ এসেও গেছে, অর্থাৎ ওটিপি চলে আসছে। আমরা এখানে অ্যালাউ বাটনের উপর ক্লিক করব, তাহলে ওটিপি কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। ওটিপির জন্য আপনাকে আলাদাভাবে আর লিখতে হলো না। দেন এখানে আমরা এই যে অ্যালাউ বাটনের উপর ক্লিক করব, অ্যালাউ পারমিশন, অর্থাৎ আমাদের কন্ট্যাক্ট অ্যাক্সেসের পারমিশনটা আমরা এখান থেকে দিয়ে দিব। কন্ট্যাক্ট পারমিশন দিয়ে দিচ্ছি, দেন আবার অ্যালাউ বাটনে ক্লিক করতে হচ্ছে। এখন দেখুন ইনিশিয়ালাইজিং, অর্থাৎ আমার অ্যাপটা ইনস্টল করেছি, এরপরে ইন্টারনাল যে সমস্ত ব্যাপারগুলো আছে অ্যাপের সেই ব্যাপারগুলো রেডি হতে কিছুটা সময় লাগবে এবং এইটা খুব বেশি সময় লাগবে এরকমটা না, হয়তো সর্বোচ্চ 20 সেকেন্ড 30 সেকেন্ড বা 1 মিনিট এর মধ্যে হয়ে যাবে। এবং এইটা নির্ভর করবে কিন্তু আপনার ইন্টারনেটের গতির উপরে অনেকটা। বলতে বলতেই কিন্তু দেখুন আমারটা প্রায় শেষের দিকে চলে আসছে। তো যারা ভিডিওটা দেখছেন অনুগ্রহ করে এই ভিডিওতে অবশ্যই লাইক প্রেস করবেন লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এতে করে আমরা যারা ভিডিও বানাই তারা ভিডিও বানাতে মারাত্মক রকমভাবে উৎসাহিত হয়ে থাকে। তো আপনারা যদি লাইক না করেন তাহলে দেখা যায় যে ভিডিও বানানোর আগ্রহটা অনেক সময় হারিয়ে যায়। এরপরে দেখুন লেখা রয়েছে যে ইনেবল পুশ নোটিফিকেশন, অর্থাৎ আপনার কাছে কল আসলো বা মেসেজ আসলো তার একটা নোটিফিকেশন দেবে। এই নোটিফিকেশন দেওয়ার জন্য একটা পারমিশন দিতে হবে। সো আমরা এখান থেকে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করে সেই পারমিশনটা দিয়ে দিব। তো এখানে অটো স্টার্ট দিয়ে রাখবেন আপনারা সবাই। অটো স্টার্ট দিয়ে রাখলে যখন তখন দেখা যাবে যে আপনার ফোনে কল আসলেও অটোমেটিক সেটা রিঙ্গিংটা হবে, অর্থাৎ সাউন্ডটা হবে। না হলে দেখা যাবে যে অনেক সময় সাউন্ড নাও হতে পারে। তো এখান থেকে আমরা OrbiTalk জাস্ট খুঁজে জাস্ট এখান থেকে আমরা হচ্ছে এই পারমিশনটা আমরা দিয়ে দিব। দেখুন এখানে অন করে দিলাম, এখন কিন্তু এখান থেকে হয়ে গেছে। দেন আমরা এখানে ব্যাক করে চলে আসছি, অটো স্টার্ট কিন্তু ইনেবল করে দিয়েছি। এরপরে আছে allow show to screen lock, অর্থাৎ স্ক্রিন লক অবস্থায়ও এটা আপনি দেখতে পান কিনা বা দেখতে চান কিনা সেটাও আপনি পারমিশন দিতে পারেন। আর এই পারমিশনটা যদি আপনি না দেন তাহলে কোনো ক্ষতি নাই। সো আমরা এই পারমিশনটা আর দিব না, না দিয়ে সরাসরি ব্যাক করে চলে আসলাম। তো আপনার অ্যাপের ইন্টারফেসটা এরকম হবে। তো এই অ্যাপ থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে অল কল, তারপরে মিস কল আছে। নিচের দিকে যদি আমরা আসি তাহলে এখানে আমরা বেশ কিছু অপশন দেখতে পাবো। এর মধ্যে থেকে দেখুন এখানে রিসেন্ট আছে, তারপরে এখানে কন্ট্যাক্ট আছে, তারপরে ডায়াল প্যাড আছে, তারপরে চ্যাট আছে, আর এইখানে মোর আছে। আর এখান থেকেও আমরা হচ্ছে কন্ট্যাক্ট সেভ করতে পারবো। তো এখান থেকে আমরা জাস্ট যদি মোড়ের উপর ক্লিক করি, মোড়ের উপর ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিটেলস ইনফরমেশনটা আছে এখানে, যে অলরেডি কিন্তু আমি বোনাস পেয়ে গেছি। দেখুন 20 টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি, যেটা কিন্তু আপনাদেরকে এর আগে বলা হয়নি। তো 20 টাকা কিন্তু রেজিস্ট্রেশন করলেই আপনি বোনাস পাবেন। আর এখান থেকে আমরা রিচার্জ করতে পারবো। এখানে ভয়েস প্যাকেজ আছে, রেট আছে, সেটিং আছে, হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, অ্যাবাউট আছে, ইনভাইট, অন্যদেরকে আপনি ইনভাইট করতে পারবেন, সবকিছু আছে। তো এখানে হচ্ছে নাম সেট করতে হবে, এখানে প্রোফাইল সেট করতে হবে এবং আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই না করা পর্যন্ত আপনি নর্মাল মোবাইলে কল দিতে পারবেন না এই অ্যাপ দিয়ে। আর এই ভেরিফাই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য জাস্ট এই যে প্রোফাইল আইকন আছে আপনার, এখানে আমরা দেখতে পাচ্ছি জাস্ট প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপর আমরা ক্লিক করব, অথবা নেমের উপর আমরা ক্লিক করলেও কিন্তু হবে। নিচে আমরা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি। তো এখান থেকে জাস্ট এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন আমরা পরের ধাপে চলে যাচ্ছি এবং এইখানে আমরা কিন্তু এখনো আইপি নাম্বারটা পাইনি। আর এই আইপি নাম্বারটা না পাওয়ার কারণটা হচ্ছে এখানে আমাদের ডিটেলসটা পূরণ করতে হবে। আর এগুলো ফিল আপ করার জন্য একদম উপরে এখানে দেখুন একটা আইকন আছে, এই যে এখানে আইকন আছে, এই আইকনের উপর আমরা ক্লিক করব। দেন এখানে এডিট প্রোফাইলের উপর যাব। এডিট প্রোফাইলের উপর গিয়ে জাস্ট এইখানে আমরা আমাদের নামটা লিখে দিব। তো এখানে ফুল নামটা আমরা এখানে দিব। তো আমি আমার নাম এখানে দিচ্ছি। এর পরের বক্সে এখানে আমরা আমাদের মেল দিব। তো এখানে আমি আমার মেলটা দিয়ে দিলাম। এরপরে এখানে জেন্ডার আছে, জেন্ডারের জায়গাতে আমরা মেল ফিমেল আছে, সো এখানে মেল আমি, তো এখানে আমি টিপ দিয়ে জাস্ট সেভ বাটনের উপর ক্লিক করলাম। সেভ বাটনের উপর যখন ক্লিক করলাম দেখুন প্রোফাইল কিন্তু অটোমেটিক আপডেট হয়ে গেল।
এরপরে এনআইডি কার্ড ভেরিফিকেশন আমাদেরকে করতে হবে। আমি একবার ট্রাই করেছিলাম, যদিও এটা ফেল রয়েছে। তো এখন আমরা পুনরায় ট্রাই করব। তো এর জন্য আমরা এখানে এই যে এনআইডি ভেরিফিকেশন আছে, এই এনআইডি ভেরিফিকেশনের উপর ক্লিক করব। এরপরে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব। এরপরে এখানে এনআইডি কার্ডের দুই পাশের ছবি দিতে হবে আপনাকে। তো ছবি দেওয়ার জন্য এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গাটাতে আমরা এনআইডি কার্ডের প্রথম যে পাতাটা আছে, অর্থাৎ ফ্রন্ট পার্ট আছে, এই ফ্রন্ট পার্টের ছবি তুলব সুন্দরভাবে। দেখুন, দেন এটা সাবমিট বাটনের উপর ক্লিক করব। এরপর দ্বিতীয় যে পেজ আছে, এই দ্বিতীয় পাতার ছবিটাও আমরা একই রকমভাবে নিব। তো এটার জন্য একই রকমভাবে আমরা ছবি তুলব। দেন এখানে আমরা সাবমিট বাটনের উপর ক্লিক করব, দেন কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব। এরপর কন্টিনিউ বাটনের উপর ক্লিক করার পর এইখানে আমরা হচ্ছে ছবি তুলব। তো ছবি তোলার জন্য দেখুন অলরেডি কিন্তু ছবি উঠে গেছে। দেন এখানে আমরা আবার কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব। এইবার দেখা যাক যে ভেরিফিকেশনটা সম্পূর্ণ হয় কিনা। তো এখন যদি এখানে আবার ক্লিক করি, ক্লিক করার পর নিচে যদি যাই তাহলে এখানে পেন্ডিং লেখা রয়েছে, এখনো ভেরিফিকেশন হয়নি, অলরেডি ভেরিফিকেশন হলো না, এখানে হচ্ছে ডিক্লাইন চলে আসছে আবার, অর্থাৎ আমাকে কয়েকবার ট্রাই করতে হবে, বোঝা গেছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এনআইডি ভেরিফিকেশন করে আপনাদেরকে দেখাইতে পারছি না, কারণটা হচ্ছে আপনারা দেখুন যে ভেরিফিকেশন আমি করতে যাচ্ছি যখন বলছে যে ডেইলি লিমিট এক্সিড, অর্থাৎ আজকে OrbiTalk কর্তৃপক্ষ যে কয়টা এনআইডি কার্ড ভেরিফিকেশন করার জন্য স্লট রেখেছিল সেগুলো ফিল আপ হয়ে গেছে, যার ফলে দেখুন ডেইলি লিমিট এক্সিড করার জন্য আমি ভেরিফিকেশন আর করতে পারছি না। সো আপনারা এখানে ভেরিফিকেশন এভাবে করে নেবেন। তো ভেরিফিকেশন আমরা যেহেতু করতে পারলাম না, আমরা কিন্তু প্রসেসটা অলরেডি দেখিয়ে ফেলেছি, এভাবে একই রকমভাবে ভেরিফিকেশন করবেন। দেন আপনি যদি চান এখান থেকে রিসার্চ করতে পারবেন। রিসার্চ করার জন্য এই রিসার্চ বাটনের উপর ক্লিক করবেন। দেন এখানে রিসার্চ কিভাবে করবেন, আপনি যদি অনলাইন পেমেন্ট করতে চান অনলাইনের উপর ক্লিক করবেন। এখানে 10 থেকে 1000 টাকা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন। সো এখানে আমি 10 টাকা দিলাম, দেওয়ার পরে এখানে রিচার্জ করতে পারবো না এখন, এটার করার জন্য আমার অনলাইন ভেরিফিকেশন প্রয়োজন পড়বে। তো এভাবে আমি আশা করি পরের অংশটুকু আপনারা সবাই কমপ্লিট করতে পারবেন। দেন এখানে সেটিং করতে পারবেন। আর কাউকে যদি কল দিতে চান, কল দেওয়ার জন্য কিন্তু এখানে জাস্ট হচ্ছে ডায়াল প্যাড আছে, এই ডায়াল প্যাডে আপনি কিন্তু মোবাইল নাম্বার সবারই জানেন, যাকে কল দিবেন তার মোবাইল নাম্বার তুলবেন, জাস্ট কল বাটনের উপর ক্লিক করলে কিন্তু তাকে কল দিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনারা চাইলে মেসেজ দিতে পারবেন সবাইকে, আপনার পরিচিত যারা আছে সবাইকে কিন্তু মেসেজটা দিতে পারবেন। দেন এখানে হচ্ছে আমরা যদি এখানে মোড থেকে যাই, মোড থেকে তো আমরা দেখলামই কি কি জিনিস আছে। জাস্ট এখান থেকে আমরা প্যাকেজ দেখতে পাবো, ভয়েস প্যাকেজ দেখতে পাবো। দেখুন 50 টাকায় আছে হলো 125 মিনিটের একটা প্যাকেজ, 20 টাকায় আছে 50 মিনিটের একটা প্যাকেজ। এছাড়া আমরা যদি এখানে রেটের যাই তাহলে কোন দেশে কত টাকার রেট আছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো এটা আমি এখনই দেখতে পাচ্ছি না, কারণটা হচ্ছে যে আমার এনআইডি কার্ড ভেরিফিকেশন না করার জন্য অনেক অপশনই কিন্তু আমার এটাতে এখনো লাইভ নাই। তো আপনারা চাইলে কিন্তু এখানে ভেরিফিকেশন করে সাথে সাথে ভেরিফিকেশন হয়ে যাবে, যদি সকালের দিকে করেন তাহলে, যদি দেরি করেন তাহলে একটু সময় লাগবে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর যদি খারাপ লাগে অবশ্যই ডিসলাইক বাটনে আছে, সেটাতেও প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।